মাইক ঠিক করেন। সর্বপ্রথমে আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে পূর্বের ন্যায় আবারও আল্লাহর দরবারে আল্লাহর শিখানো ভাষায় শুকরিয়া আদায় করে নেই যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে বেহেশতের বাগান তথা কোরআন হাদিসের আলোচনার মজলিসে আসার বসার সব দিক দিয়েই যে ফেসিলিটি আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, সেজন্য রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে ইমানের তেজে তেজিয়ান হয়ে একই সুরে সমস্বরে আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ে নি আলহামদুলিল্লাহ। একটু ইকো দেন, কথাগুলি যাতে টানে, একটু সাউন্ডটা বাড়ায় দেন, একটু ইকো দেন। আমি মনে মনে বলছিলাম যে আমি ওটার সাথে সাথেই মনে হয় কারেন্ট যাইব। তো আলহামদুলিল্লাহ, আমার মনে মনে কথার সাথে কার্যকলাপ ঠিক আছে না নাই? ঠিক আছে। এই জন্য আপনারা যারা রাস্তার মধ্যে আছেন, দাঁড়িয়ে আছেন, ঘোরাফেরা করতেছেন, প্যান্ডেলের নিচে চলে আসি। আমার পরেই মাহফিলের প্রধান আলোচক উনি রেস্টে আছে, আমি অল্প সময় কথা বলবো। ভাইয়েরা আমার, এখানে আমরা যারা আছি, আমরা সবাই মুসলমান মানুষ, আমরা সবাই মুসলমানের গর্ভে আমাদের জন্ম হয়েছে, জন্মসূত্রে আমরা সবাই মুসলমান। এই জন্য কে মুসলমান হবে আর কে কাফের হবে, এর বিস্তারিত ডিটেলস তথ্য আল্লাহ রব্বুল আলামিন 30 পারা কোরআন শরীফের মধ্যে দিয়ে দিয়েছে। নবীর হাদিসের মধ্যেও, বিভিন্ন হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নবী এই তথ্য দিয়ে দিয়েছে কে মুসলমান আর কে কাফের। কিন্তু একজন সাধারণ মানুষ, সে কোরআন পড়তেও পারে না, হাদিস বুঝতেও পারে না, তাহলে সে কিভাবে জানবে যে আমি একজন মুসলমান? আর একটু সাউন্ড সুন্দর করেন। এই জন্য বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরাম সাত কথার উপরে বিশ্বাস স্থাপন করার জন্য বলছে। কয় কথার উপরে? সাত কথার উপরে বিশ্বাস। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। 1 নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস, 2 নাম্বার হলো ফেরেশতাগণের উপরে বিশ্বাস, 3 নাম্বার হলো কিতাব সমূহের উপরে বিশ্বাস, 4 নাম্বার হলো রসুলগণের উপরে বিশ্বাস, 5 নাম্বার হলো আখিরাতের উপরে বিশ্বাস, 6 নাম্বার হলো তকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস, 7 নাম্বার হলো মৃত্যুর পরে পুনরুজ্জীবনের উপরে বিশ্বাস। এই সাত কথার বিশ্বাসী ব্যক্তি যদি কোনো মানুষ কাফেরের গর্ভে যদি জন্মগ্রহণ করে নেয়, আল্লাহর আদালতে আল্লাহর আদমশুমারির মধ্যে তার নামটা মুমিনের দপ্তরে চলে যায়। মুসলমানের বংশে মুসলমানের বংশে জন্মগ্রহণ করা হলেও এই সাত কথার মধ্যে একটা কথার মধ্যে যদি ডাউট থাকে, সন্দেহ থাকে, মুমিনের গর্ভে জন্মগ্রহণ করলেও আল্লাহর আদালতে কাফেরের নামটা চলে যায়। মাইকটা বেশি সুবিধা না, মানে কথা টানে না মাইক, এই জন্য জোরে কথা বলতে হবে। ভাইয়েরা আমার, এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, তোমরা ঈমান আনো। নবীর সাহাবায়ে কেরাম যেরকম করে ঈমান এনেছিল। ভাইয়েরা আমার, নবীর সাহাবী হযরত আবু সালমা আর উম্মে সালমা দুজন এত ভালোবাসা। স্ত্রী ডেকে বলে, স্বামী, আপনি আমাকে একটা কথার মধ্যে আবদ্ধ হন, আমি যদি আপনার আগে দুনিয়া থেকে মারা যাই, আপনি জীবনে কোনো দিন আর বিবাহ করতে পারবেন না। স্ত্রী কিন্তু এই কথা সহ্য করতে পারে না যে আমার স্বামী একটা বিবাহ করুক। অথচ আল্লাহ বলেন, ফানকিহু মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, বিবাহ করো, দুইটা বিবাহের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাজেস্ট করছেন। প্রথম দুইটা, সমর্থ হলে তিনটা, সমর্থ হলে চারটা। ওই স্বামী ডেকে বলেন, আমি ঘোষণা দিতেছি, আমার আগে যদি তুমি মারা যাও, আমি জীবনে কোনোদিন আর বিবাহ করব না। স্ত্রী ডেকে বলে, স্বামী, আমিও ঘোষণা দিতেছি, আমার আগে যদি আপনি মারা যান, আমিও জীবনে কোনোদিন আর পুরুষ গ্রহণ করব না। স্বামী ডেকে বলে, তোমার এই প্রস্তাব, এই প্রপোজ আমি মানতে পারি না, বরং আমি স্বামী হইয়া আল্লাহর দরবারে দোয়া করি, প্রভু গো, আমি যদি আগে মারা যাই, আমার আদরের স্ত্রী উম্মে সালমা যেন কষ্ট না পায়, আমার থেকে উত্তম কোনো পুরুষকে আমার স্ত্রীর জন্যে স্বামী বানায়া দিও। স্বামীর দোয়া কবুল হবে কিনা বলেন? এই যে অপারেটর ভাই, পারলে আর একটু মাইকটা ঠিক করেন। ভাইয়েরা আমার, দুজন রওনা হয়ে গেলেন, সন্তান নিয়ে রওনা হয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারা। যেই দেশে রসুল নাই, এই দেশে আর আমরা কেউ থাকবো না। পথিমধ্যে আবু সালমার গোষ্ঠীর লোকেরা ডেকে বলে, আবু সালমা, তুমি মদিনায় যাও, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো কমেন্টস নাই, কিন্তু আমাদের বংশের একটি ছেলে সন্তান নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাবে, তা হতে পারে না। তাদের ধারণা হলো, আবু সালমা সন্তানের প্রতি যেই মহব্বত, যেই ভালোবাসা, সন্তান আটকায় দিলে সে আর মদিনায় যাবে না, এই হলো তাদের উদ্দেশ্য। তার শ্বশুর গোষ্ঠীর লোকেরা ডেকে বলে, হে আবু সালমা, তুমি মদিনায় যাও, আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের বংশের একটি মেয়ে সন্তান নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাবে, তা হতে পারে না। তাদের ধারণা হলো, আবু সালমা তার স্ত্রীর প্রতি যেই মহব্বত, যেই ভালোবাসা, স্ত্রী আটকায় দিলে সে আর মদিনায় যাবে না, এই হলো তাদের উদ্দেশ্য। স্ত্রী যখন নিয়ে যায়, সন্তান যখন নিয়ে যায়, তখন তিনি বলেন, হে আমার গোষ্ঠীর লোকেরা, তোমরা মনে করেছো আমার সন্তান আটকে দিলে আমি আর মদিনায় যাব না। আমার শ্বশুর গোষ্ঠীর লোকেরা, তোমরা মনে করেছো আমার স্ত্রী আটকায় দিলে আমি আর মদিনায় যাব না। তাহলে তোমরা শোনো, আমি স্ত্রী ভালোবাসি, সন্তান ভালোবাসি, তার থেকে লক্ষ কোটি গুণে মায়া ভালোবাসা আমার অন্তরে রসুলের বেশি। যদি মদিনাতুল মুনাওয়ারা গিয়ে ঈমান নিয়ে রসুলের চেহারা যদি দেখতে পারি, তাহলে মনে রেখো, মনে যত ব্যথা আছে সব ব্যথা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। আবু সালমা রাদিয়াল্লাহু আনহু এভাবে সন্তান, স্ত্রী, পুত্র, পরিজন রেখে মদিনায় চলে গেছে। আল্লাহ রসুলের কাছে ওয়াকিয়া বলছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করছে যে, "ওমিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ।" ভাইয়েরা আমার, ওই ফেরাউনের দিকে লক্ষ্য করে দেখেন, ফেরাউন যখন মিশরের প্রেসিডেন্ট হয়ে গেল, হামানকে ডেকে বলে, "হামান, আমি তো মিশরের প্রেসিডেন্ট হয়ে গেলাম, আর কোন পদ বাকি আছে?" আরেকটা পদ বাকি আছে। কি পদ? কয়, "তুমি নিজেকে নিজে খোদা দাবি করো।" ফেরাউন ডেকে বলে, "আমি যদি নিজেকে নিজে যদি খোদা দাবি করি, খোদা হওয়ার কোনো গুণগত কোয়ালিটি আমি ফেরাউনের মধ্যে নাই।" হামান ডেকে বলেন, "কিভাবে মানুষেরা আপনাকে প্রভু বলে স্বীকার করবে সেটা আমি জানি।" কয়, "কিভাবে?" "ধর্মীয় শিক্ষা বন্ধ করে দাও।" ফেরাউন 100 বছর পর্যন্ত ধর্মীয় শিক্ষা বন্ধ করে দিয়েছে। 100 বছর ভিতরে ধর্মের জ্ঞানে যারা জ্ঞানান্বিত ছিল সকলকে হত্যা করলো। 100 বছর পরে ফেরাউন ফাহাশারা ফাকালা ফানাদা আনা রব্বুকুমুল আলা। একটা মাঠের মধ্যে মানুষের সামনে বলতে লাগলো, "আমি কি তোমাদের প্রভু নই?" সবাই বলল, "হ্যাঁ, আপনি আমাদের প্রভু।" কারণ ধর্মের জ্ঞান নাই। 100 বছর ভিতরে মাদ্রাসা শিক্ষা বন্ধ, তৎকালীন যুগে যে কিতাব ছিল এই কিতাবের শিক্ষা বন্ধ। আজও পর্যন্ত দেখবেন যারা কোরআনের মাহফিলের মধ্যে 144 জারি করে, মাহফিলকে বন্ধ করার জন্য পায়তারা করে, বিভিন্ন রকমের ওয়াজ মাহফিলের নামে যখনই কোনো তাদের কাছে যখন যাওয়া হয় ওয়াজ মাহফিলের অনুমতির জন্য, তারা অনুমতি দেয় না। মসজিদের মিম্বারের মধ্যে বসে বক্তারা কথা বলতে পারে না, স্টেজের মধ্যেও কথা বলতে পারে না। এমনকি যত ইসলামিক যত কাজ আছে, সমস্ত কাজের মধ্যে বাধা সৃষ্টি করে যেই সমস্ত নামধারী মুসলমান, আপনি আমার বিলিভ করতে হবে, বিশ্বাস করতে হবে, তারাও ফেরাউনের মতন মুসলমান, ঠিক না বেঠিক? সেই স্বৈরাচার বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, আমরা খুশি না বেজার?
দুজন রওনা হয়ে গেল,
তো রাজনীতি দরকার নাই না।
সন্তান নিয়ে রওনা হয়ে গিয়েছে মদিনাতুল মুনাওয়ারা। যেই দেশে রসুল নাই এই দেশে আর আমি কেউ থাকবো না। দুজন রওনা হয়ে গিয়েছে। আবু সালমা একা একা যখন রসুলের কাছে চলে গিয়েছে, এই দিক দিয়ে তার এই বক্তা নিয়ে আসেন না, না আমি আলোচনা শেষ করি, আমার থেকে উনি গুরুত্বপূর্ণ, লয়ে আসেন, সমস্যা নাই। দুজন যখন একদিক দিয়ে তার ফ্যামিলির গোষ্ঠীর লোকেরা সন্তান আটকায়া দিছে, বলতাছে যে এই সন্তান কেঁদে কেঁদে শেষ হয়ে যাবে, এর থেকে তার মায়ের কাছে চলে যাক। আবু সালমার গোষ্ঠীর লোকেরা বলতেছে যে এই সন্তান কেঁদে কেঁদে একবারে শেষ হয়ে যাবে, তার মায়ের কাছে চলে যাক। তার শ্বশুর গোষ্ঠীর লোকেরা বলতেছে যে এই মেয়েটা কেঁদে কেঁদে একবারে শেষ হয়ে যাবে, এর থেকে তার স্বামীর কাছে চলে যাক। দুজন রওনা হয়ে গেলেন। পিতা পিতার কাছে চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলেন, পুত্রও চলে গেলেন মায়ের কাছে, মা পুত্র পেয়ে গেলেন। এবার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মনে মনে দুই আনন্দ, জোরে বলি কয় আনন্দ? একটা হচ্ছে নবীজির সাথে সাক্ষাৎ, আর একটা হলো স্বামী ফিরে পাওয়ার সাক্ষাৎ। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বড় আশা আকাঙ্ক্ষা নিয়া মদিনাতুল মুনাওয়ারার দিকে চলে গিয়েছে। মদিনার ভিতরে যখন পৌঁছে গিয়েছে, শুনতে পেয়েছে কে যেন ঘোষণা দেয়, ও মদিনাবাসীরা শোনো, আর ঘরে বসে থেকো না, আবু সালমার জানাজার নামাজ হয়ে যাবে। আবু সালমা কোন আবু সালমা? হে ঘোষকদার, কোন আবু সালমার জানাজার নামাজ হবে? ওই ঘোষক ডাক দিয়ে বলে, আপনি চিনতে পারবেন না, মক্কা থেকে স্ত্রী পুত্র হারাইয়া যেই আবু সালমা মদিনার মধ্যে এসেছিলেন, সেই আবু সালমা পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা কান্নায় ভেঙে পড়েছে আর ডেকে বলে, আল্লাহ, ঠিকই যদি আমার প্রাণের স্বামী যদি বিদায় হয়ে যায় তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব? মদিনা তো আমার চিনা জানা নাই, কোথায় আশ্রয় নিব? আমার স্বামী বিদায় হয় নাই, অন্য কোনো আবু সালমা হবে। এইভাবে যখন এক কদম দুই কদম যেতে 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 যখন তার স্বামীর কাছে পৌঁছে গিয়েছে, দেখতে পেয়েছে ঠিকই তার প্রাণের স্বামী পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা স্বামীর গলায় জড়ায় কান্নায় ভেঙে পড়েছে, সন্তানটাও তার পায়ের কাছে জড়ায় কান্নায় ভেঙে পড়েছে। স্ত্রী ডেকে বলে, স্বামী আর অভিমান করে থেকো না, তুমি তো জানো ইচ্ছা করে আমি আটকা পড়ে নাই, আমাকে আটকে দিয়েছিল, আমার সন্তানকেও আটকে দিয়েছিল, এখন এসেছি, একটা বার চোখ তুলে আপনি তাকান। এইভাবে যখন করুণ কান্না সুরে যখন ভেঙে পড়েছে, নবীজি এবং উপস্থিত সাহাবায়ে কেরাম কেউ এই চোখে পানি ধরে রাখতে পারে নাই।
আল্লাহ রসুল ডেকে বলেন, হে উম্মে সালমা শুনো, যদিও তোমার স্বামী পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে, আমি রসুল আর এনে দিতে পারবো না। যতদিন পর্যন্ত আমি রসুল জীবিত থাকবো, আমি রসুল তোমাকে সহ তোমার সন্তানকে সহ জুনদনের জিম্মাদার আমি রসুল হয়ে গেলাম। তার ইদ্দত যখন পের হলো, আল্লাহ রসুল তার ঘরের মধ্যে গেলেন, বিবাহের অফার দিলেন, বিবাহ সংগঠিত হলো। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আমাদের সকলের জন্য উম্মত জননী হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলি। তারাই ছিল সত্যিকার অর্থে ইমানদার। আজকে আমরা ইমান পেয়েছি, আমার পিতা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, নানিও ছিল মুসলমান, দাদু ছিল মুসলমান, সেই সূত্রে আমরা মুসলমান দাবি করি। জোরে কোন ঠিক না বেঠিক? একমাত্র ইমান আনার পরে সর্বপ্রথম কাজ হলো একজন মুসলমানের নামাজ আদায় করা। কি আদায় করা? নামাজ আদায় করা। ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষের জীবনে এই দুইটা চাওয়া আছে। জোরে বলি, কয়টা চাওয়া? একটা হইছে খাবারের সময় পেট ভরে খাওয়া, আরেকটা হলো ভীতির সময় নিরাপত্তা পাওয়া। এই দুটা জিনিসের গ্যারান্টি ইসলাম দিচ্ছে, তা হলো এই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। যদি ক্ষুধার সময় যদি খেতে চাও আর ভীতির সময় যদি নিরাপত্তা পেতে চাও, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘর? কাবাঘর। কাবাঘরের মালিকের ইবাদত করলে কি হবেন? তারপরের আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। এ ঘরের মালিকের ইবাদত করলে পরে ক্ষুধার সময় আপনাদেরকে খেতে দিবেন, আর ভীতির সময় আমাদের সকলকে সেভ করে দিবেন। চাউলের অভাব হবে না, পাটের অভাব হবে না, খাদ্যের অভাব হবে না। দুটো জিনিস যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি দুইটা কাজ করে, এক নাম্বার হলো আল্লাহর উপরে যদি ঈমান আনে, দুই নাম্বার হলো আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে, তাহলে ওই দেশের মানুষের জন্যে আকাশ আর জমিনের সব বরকতের দরজা খুলে দিবে। এই জন্য জাহান্নামে মানুষ যে যাবে, জাহান্নামে যাওয়ার যত কারণ, কয়টা কারণ? জাহান্নামে মানুষ যখন চলে যাবে, জাহান্নামে যাওয়ার যত কারণ আছে তার মধ্যে দুইটা কারণ বড়। জোরে বলি, কয়টা কারণ? ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামের মধ্যে কেন এসেছো, কি অপরাধ? তারা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। তারা বলবে, নামাজ পড়ি নাই, এতিম মিসকিনকে খেতে দেই নাই, এই কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে এসেছি। আল্লাহর কাছে আমাদেরকে যে আল্লাহ পাক সৃষ্টি করছেন, আল্লাহর কাছে আমাদের একটা চাওয়া হলো সবচেয়ে বড়। সেটা কি? কোরআন শরীফের মধ্যে প্রথম সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব থেকে যেই বড় চাওয়া সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটা সহজ সরল রয়্যাল রুট আপনি আমাদেরকে দান করেন আল্লাহ, মানে একটা সহজ সিরাতে মুস্তাকিম, সহজ সরল রাস্তা আমাদেরকে দান করেন। এই কথায় সূরায়ে ফাতিহায় আমরা যখন নামাজের মধ্যে দাবি করি, সূরায়ে ইয়াসিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়, সঠিক রাস্তা যদি পেতে চাও, ওয়ানিবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। সোজা রাস্তা চাও, আমার ইবাদত করো। কার ইবাদত? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সবটাই হবে কার জন্যে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিনের সব কাজ কাকে সন্তুষ্টির জন্য করতে হবে? কোনো ব্যক্তিকে আকর্ষণ করার জন্য নয়, কোনো ব্যক্তির মুখের দিকে তাকায় আমরা কোনো কাজ করব না। আল্লাহর সন্তুষ্টি সমস্ত কাজ, অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। 2 নম্বরে হলো নামাজ পড়ার পরে রোজা রাখা, এটা হলো ইসলামের প্রথম ভিত্তি, বেসিক। এটা ইসলামের প্রথম বেসিক হলো নামাজের পরে রোজার স্থান। কিছুদিন পরে রোজা আসবে। আল্লাহ পাক বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, আসসাওমু লি, রোজাটা আমার জন্যই, এই জন্য বান্দারা যেহেতু আমাকে সন্তুষ্টির জন্য, রাজি খুশির জন্য রোজা রাখে, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ কুদরতি হাতের মধ্যেই দিয়ে দিব। আমি আল্লাহ নিজ হাতে রোজার প্রতিদান দিব। দুনিয়ার জগতে নামাজ পড়ি, হজ করি, জাকাত দেই, মাহফিলের মধ্যে এসেছি, সমস্ত ইবাদতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দেয়। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রোজার সওয়াব আল্লাহ পাক নিজ হাতে বান্দা বান্দিদেরকে দিয়ে দেয়। ভাইয়েরা আমার, এরপরে হলো হজ করা। জোরে বলি, কি করা? হজ আদায় করা। রসুল বলেন, যেই ব্যক্তি হজ করার সম্পূর্ণ ক্ষমতা আছে, হজ করে না, সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, আমি রসুলের কোনো যায় আসে না। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম যেই ঘর, সেটা হলো কাবা ঘর, মক্কায় অবস্থিত, মক্কার মধ্যে এই ঘর অবস্থিত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ঘর সর্বপ্রথম আমি ক্রিয়েট করেছি, সৃষ্টি করেছি, স্থাপন করেছি। ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দেওয়া হয়েছে, যেই ব্যক্তি এই ঘর তওয়াফ করবে, ভালোবাসবে, তওয়াফ করবে, হজ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিতেছি, ওই লোকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। এবং সর্বশেষ হলো জাকাত দেওয়া। কি দেওয়া? সম্পদের 40 ভাগের এক ভাগ, 100 টাকা হলে আপনি 2.5 টাকা, 1000 টাকা, যদি আপনার 1 লক্ষ টাকার মালিক যদি হন, তাহলে 2500 টাকা, 7.5 তোলা স্বর্ণ হলে আপনার জাকাত দিতে হবে, 52.5 তোলা রূপা হলে আপনার জাকাত দিতে হবে। এটা হলো জাকাতের নেশাব। যদি আপনার 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপার মূল্যের যদি মালিক যদি এক বছর আপনি থাকেন, তাহলে আপনার উপরে কি দেওয়া ফরজ? জাকাত দেওয়া ফরজ। এটা হলো ইসলামের মূল ভিত্তি। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি, পাঁচটা স্তম্ভের উপর ইসলাম ফাউন্ডেশন, তার মধ্যে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এইটি বিলিভ করলে একজন মানুষ শুধুমাত্র মুসলমান নয়, আরও কিছু শাখা প্রশাখা আছে না নাই? কি কোনো কিছু বলবেন? আচ্ছা, ভাইয়ের আমার, ভরসা রাখতে হবে কার উপর? একজন মুমেনের একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমার খাবারের মালিক একমাত্র আল্লাহ, হাসাবার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিক আল্লাহ। ফাআলুল লিমা ইউরিদ। সকল কিছুর ক্ষমতার উৎস কার হাতে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, খাবারের মালিক আমি আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোনো বিচরণশীল জীব নাই যেই জীবের রিজকের দায়িত্ব আল্লাহ পাক নিজ হাতে উঠায় দেয় নাই। রিজিকের দায়িত্ব কার হাতে? একজন মুসলমান কখনো বিলিভ করতে পারে না এই গরুটা আমাকে খাওয়ায়, এই সন্তান চাকরি করে, এই জন্য আমি চলি। আমি নিজে নিজে চাকরি করি, মসজিদের ইমামতি করি, ধান ক্ষেত করি, কৃষি কাজ করি, এগ্রিকালচার কাজ করি, এর মাধ্যমে আমি চলি, আমি খাই। না না, মুসলমানদের ইমানের জবানে আপনারা বলেন, আমাদের খাবারের দায়িত্ব কার হাতে? সর্বশেষ হলো, আমি যে আমলেই করি, অহংকারযুক্ত আমল হলে আপনি আমার সেই আমল আল্লাহ পাক রিসিভ করবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। অহংকার করে তোমরা জমিনের মধ্যে চলো না, কারণ আল্লাহ পাক বলেন অহংকার হলো আমার ইজার। ইজার মানে হলো চাদর। যে ব্যক্তি মানুষ হয়ে অহংকার করে সে যেন আমি আল্লাহর চাদর নিয়ে টানা চেষ্টা করে। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষেরা এবং জিনেরা, তোমরা অহংকার করো না, কারণ অহংকার করে আমি যদি জমিনের মধ্যে লাথি মারি জমিন কিন্তু ফেটে যাবে না। অহংকার করে পাহাড়ের উচ্চতা লাফ দিয়েও ছাড়ায় যেতে পারবো না। যার অন্তরে অহংকার থাকবে বিন্দু পরিমাণ, আল্লাহর রসুল বলেন হাদিসের মধ্যে, সেই ব্যক্তি কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আমি সবচেয়ে বড় আলেম, আমি সবচেয়ে বড় জ্ঞানী, আমার কণ্ঠস্বর সুন্দর, আমার ওয়াজটা আজকে খুব ভালো হয়েছে, আমার কারণে মানুষ এত আসে, এই অহংকার করা যাবে না। টাকার অহংকার করা যাবে না, স্বাস্থ্যের অহংকার করা যাবে না। যার মধ্যে অহংকার থাকবে আল্লাহ পাক তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সকল কিছুর ক্ষমতার মালিক, হাসাবার মালিক, কাদাবার মালিক, সব কিছুর মালিক আল্লাহ। এবাদত বন্দিগি আমরা যাই করি অহংকার মুক্ত হয়ে এবাদত বন্দিগি করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমি যখন অসুস্থ হই সেই আল্লাহ রব্বুল আলামিনই আমাকে রোগ মুক্তি করেন। সেই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন লক্ষ্য করে দেখলেন শরীরের মধ্যেই শুধু পোকা না, জিহ্বার মধ্যেও পোকা ধরেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলে, প্রভু গো, আমার শরীরের মধ্যে পোকা হয়েছিল, এখন পোকা জিহ্বার মধ্যেও ধরেছে। এখন আপনার কাছে আমি বলি, আমার জিহ্বাটা আপনি সুস্থ রেখে দেন, কারণ জিহ্বার মধ্যে পোকা যদি হয়ে যায় তাহলে আপনার মতন প্রভুর এবাদত, জিকির আজকার কোন অঙ্গ দ্বারা আদায় করব? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আমাকে তো রোগ ধরেছে আর তুমি রহমানুর রহিম। আল্লাহর প্রশংসাই কইতাছে। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে জানায় দিলেন, ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহুম ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রোগ মুক্তি করে দিয়েছি এবং তার হারানো সব সম্পত্তি আমি আল্লাহ ফেরত দিয়ে দিয়েছি। ভাইয়েরা আমার, আলোচনা করলে সময়ের দরকার, যেহেতু প্রধান বক্তা আইসা গেছে, আমরা ওয়াজের মধ্যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি আগস্টে। বৈষম্য মানে কি? যে বৈষম্য মানে একজনের বেশি, একজনের কম, একজনের 10 তলা, আমি কেন গাছতলায়, একজনে ক্ষমতার পায় আর ছাড়ে না, এটা আর বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, এটার বিরুদ্ধে প্রতিবাদ করব। এর জন্য আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, ঠিক না বেঠিক? ওয়াজের মধ্যেও যাতে আমরা বৈষম্য বিরোধীর এই কার্যকলাপ যাতে না আনি, ওয়াজের মধ্যেও আজকে বৈষম্য হইতাছে, এই জন্য এই দিকে আমরা খুব বি কেয়ারফুল হই। মানে এক বক্তারে আপনি দিচ্ছেন 1.5 ঘন্টা, আর এক বক্তারে 5 মিনিট, 10 মিনিট, how impossible, এটা তো আসলে ঠিক না। এই জন্য আমরা বৈষম্য ঠিক রেখে আমরা কাজ করি। আমাদের সকলকে আজকে এই যে হুজুর আলী আকবর হুজুর রহমতুল্লাহি আলাইহি আমার সরাসরি উস্তাদ, আমি হুজুরের জন্য দোয়া করি ছাত্র হিসাবে, আল্লাহ পাক যেন হুজুরের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নার সাথে সংযোগ স্থাপন করে দেয়। সকলে বলি আমিন। হুজুরের সাথে আমার আব্বা মৌলানা রুকনুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম একসাথে শিক্ষকতা করছে, একসাথে রিটায়ার্ড হয়েছে, কিছুদিনের ব্যবধানে দুজনেই হজ করতে গেছে। আমার আব্বা আছে।